ভাই ভাই, আমার একটা ভিডিও করেন না।
আমাদের তো এখনো হাতে সময় নেই।
না ভাইয়া, প্লিজ আমার একটা ভিডিও করেন না। সারাক্ষণ তো খালি সিমি সিমি আপুই করেন খালি।
আচ্ছা, তুমি কি রাস্তার মধ্যে একটা কেক নিয়ে এখন বিক্রি করো নাকি?
জি ভাইয়া, কি করবো, সেল হচ্ছে না তো আমার।
তোমার দোকান কই?
আমার দোকান হচ্ছে এই পাশে।
আচ্ছা, একটু যাও তো তোমার দোকানে যাই।
জি আসেন।
আয় হায়, কি কয়। আচ্ছা, তুমি আমাদেরকে বললা আমরা নাকি সারাক্ষণ সিমির ভিডিও করি।
জি, এটা তো সত্যি, আপনি সারাক্ষণ সিমি আপুর ভিডিও করেন কিন্তু আমাদের ভিডিও করেন না।
আচ্ছা
দেখেন আমি কত সুন্দর করে হচ্ছে কেক বানিয়ে নিয়ে আসছি, কিন্তু আপনি আমাদের ভিডিও করেন না।
আচ্ছা, তুমি কবে থেকে কেক বিক্রি করতেছো?
আমি হচ্ছে আজকে 3 মাস ধরে বিক্রি করছি, আর আগে হচ্ছে 2020 সাল থেকে আমার বিজনেস।
আচ্ছা, কি কি কেক আছে তোমার এখানে একটু বলো তো নাম।
আচ্ছা, এখানে আছে মিষ্টি সময়, মিষ্টি মন, মালাই চাম, আর হচ্ছে কালো জাম ব্ল্যাক ফরেস্ট।
আচ্ছা আচ্ছা, মিষ্টি সময়, মিষ্টি মন।
জি জি,
আচ্ছা, নামগুলো তো খুব ইউনিক, খুব সুন্দর।
একদম।
আচ্ছা, একটু বলো তো হাতে যেটা আছে এটার দামটা বলো।
আচ্ছা, আগে বলতে হবে আপনার সময় পার হচ্ছে কিনা এখন।
না না, বলো, সমস্যা নেই।
আচ্ছা, যদি সময় পার না হয় তাহলে এই মিষ্টি সময় আপনার সময় পার করে দেবে। কিভাবে? জাস্ট একটা স্লাইস নিবেন, মুখে দিবেন, জাস্ট মিলিয়ে যাবে। আর কখন যে আপনার সময় পার হয়ে যাবে আপনি নিজেও বলতে পারবেন না। এটা এত বেশি মজার। মিষ্টি সময় শুধু নামে না, জাস্ট এটা কিন্তু খেতেও অসম্ভব মজার। যারা ট্রাই করেনি তারা একবার হলেও ট্রাই করতে হবে।
আচ্ছা, দামটা একটু বলেন।
আচ্ছা, এটার দাম হচ্ছে ফুল যদি কেউ নেয় তাহলে হচ্ছে 900 টাকা পড়বে, আর যদি স্লাইস হিসেবে হচ্ছে 100 টাকা করে।